শিলচরের হাসপাতাল রোডে ভয়ংকর অগ্নিকাণ্ড, পুড়ে ভস্মীভূত হলো ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ বেশ কয়েকটি বসত বাড়ি। শিলচরের হাসপাতাল রোডে দুপুর দুটো নাগাদ এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। এই অগ্নিকাণ্ডে একটি ফার্মাসি, রঙের দোকান ও সিপিআইএম কার্যালয় সহ পেছনে থাকা বেশ কয়েকটি বসত বাড়ি আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। অগ্নিকাণ্ডের এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে দমকল বাহিনীর চার থেকে পাঁচজন ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছালেও আগুন নিয়ন্ত্রণ করতে পারেনি বলে স্থানীয় সূত্রে খবর পাওয়া গেছে। এদিকে দমকল ইঞ্জিনগুলোতে থাকা জলের পাইপ ফাটা থাকায় আগুন নিভাতে অনেক সমস্যার সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। বিষয়টি নিয়ে এলাকার জনগণ দমকল বাহিনীর ভূমিকায় তীব্র ক্ষোভ ব্যক্ত করে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। এদিকে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ফলে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। অগ্নিকাণ্ডের ঘটনা কিভাবে সংঘটিত হয়েছে তা এখনো জানা যায়নি, তবে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনার প্রয়াস অব্যাহত রেখেছে। ঘটনার খবর পেয়ে শিলচরের পুলিশ সুপার নোমাল মাহাত্তা এবং সদর থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। কিন্তু অগ্নিকাণ্ডের এই ঘটনায় বর্তমানে এলাকা জুড়ে এখনো তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।